চিকেন বিরিয়ানি কার না খেতে পছন্দ, আর বাড়িতেই যদি ঝরঝরে রাইস, সেই সাথে তুলতুলে চিকেন আর আলু থাকে, বিরিয়ানিটা যদি হয় অনেক বেশি টেস্টি, তাহলে তো আর কথাই নেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সবাইকে যারা কুকিং হাউজের আরও একটি নতুন পর্ব দেখার জন্য। আপনাদের জন্য আমার আজকের আয়োজনে থাকছে চিকেন বিরিয়ানি, যেটা কিনা খেতে ভীষণ মজার। ছুটির দিনে কিংবা যে কোনো উৎসবে কম বেশি সবাই কিন্তু চিকেন বিরিয়ানিটাই রান্না করতে পছন্দ করি। তবে যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর ভাইরা আছেন, তাদের কাছে বিরিয়ানি রান্নাটা যেমন ঝামেলার, সেই সাথে প্রপারলি রান্নাটা হয় না। তাই আজকে আমি খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেকটাই উপকারে আসবে। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিতে হবে। এর জন্য একটা কড়াইতে 250 গ্রাম তেলকে গরম করে আর 1 কাপ পেঁয়াজকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় অবশ্যই চুলার হিটটাকে একদম মিডিয়াম করে রাখবেন, যেন পেঁয়াজটা পুড়ে যেন না যায়। আর এই পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কাটবেন, তাহলে পেঁয়াজের বেরেস্তাটা অনেক সুন্দর ঝরঝরে হবে। তো আমি প্রায় 3-4 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটাও অনেকটাই লাল হয়ে গিয়েছে। এখন এরকম একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। আর এভাবে পেঁয়াজ থেকে তেল বের করে নেবেন। তারপর হচ্ছে একটা পেপারের উপরে পেঁয়াজটাকে ছড়িয়ে দিবেন, তাহলে খুব ভালোভাবে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি হয়ে যাবে। এখানে আমি 1 কেজি ব্রয়লার মুরগির চিকেন নিয়েছি। আর চিকেনটাকে রেগুলার কাট করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনটাকে মেরিনেট করে নিব। এর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা। এখানে আদার পরিমাণটা সামান্য একটু বেশি ব্যবহার করতে হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা। জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আপনারা যে যেভাবে ঝাল খান ঠিক সেভাবেই কাঁচামরিচের ঝালটা অ্যাডজাস্ট করে দিবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে দারচিনি বড় সাইজের 2টা, 10টা লবঙ্গ আর 10টা এলাচ। এখন দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। আজকে আমি 1 প্যাকেট মশলা দিয়ে সম্পূর্ণ বিরিয়ানিটা রান্না করব।
এই প্যাকেট থেকে আমরা অর্ধেক মশলা নিয়ে চিকেনটাকে মেরিনেট করে নিব, বাকি অর্ধেকটা আমরা রান্নার শেষ পর্যায়ে ব্যবহার করার জন্য রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে শুধু আমরা চিকেন অনুযায়ী লবণটা দিচ্ছি। তারপর যে পেঁয়াজের বেরেস্তাটা আমরা বানিয়ে রেখেছিলাম প্রথমে, ওটা দিয়ে দিচ্ছি। একটা লেবুর স্লাইস থেকে 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। আর লেবুর রস দিলে চিকেন থেকে যে কাঁচা বাজে স্মেল পাওয়া যায় ওটা পাওয়া যাবে না, তাই চেষ্টা করবেন একটু লেবুর রস দেওয়ার জন্য। এখন হচ্ছে চিকেনটাকে খুব ভালো করে মশলার সাথে মেখে নিতে হবে। মাংসের প্রিপারেশনটা যদি আপনি ভালো করে করতে পারেন তাহলে কিন্তু আপনার চিকেন বিরিয়ানিটা অনেক বেশি টেস্টি হবে। বিরিয়ানি রান্না করার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মাংসের প্রিপারেশন। আপনি মাংসটা যত ভালোভাবে রেডি করে নিতে পারবেন ততই আপনি বিরিয়ানির স্বাদ পাবেন। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমরা 1 ঘন্টার মতো এই চিকেনটাকে রেস্টে রেখে দিব। এর মধ্যে চলুন আমরা বাকি কাজটা সেরে নিই। নিয়ে নিচ্ছি 1 কেজি চিনি গুঁড়া সুগন্ধি চাল। আপনারা চাইলে এখানে বাসমতি চালটাও নিতে পারেন। এ পর্যায়ে চালটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো আমি চালটাকে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিব। আমি প্রায় 4 থেকে 5 বারের মতো পানি দিয়ে ধুয়ে চালগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ডারে ঢেলে চাল থেকে বাড়তি পানিটা ঝরিয়ে নেব। এখানে আমাদের বিরিয়ানি রান্না করার জন্য চিকেনটা রেডি। এখন হচ্ছে আমরা আগে যে পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য তেল নিয়েছিলাম সেই তেলের উপরে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে আর কোনো তেল ব্যবহার করব না, শুধুমাত্র 1 কাপের মতো তেল ব্যবহার করছি, মানে 250 গ্রামই তেলে ব্যবহার করছি। এখন এগুলোকে রান্না করার জন্য চুলায় বসিয়ে দিলাম। এই পর্যায়ে হচ্ছে চুলার হিটটাকে একদম মিডিয়াম টু লো করে রেখেছি, না হলে কিন্তু চিকেনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একটু নেড়ে চেড়ে চিকেনটাকে ভালোভাবেই কষিয়ে নিচ্ছি। তো আমি এভাবে 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের মতো আমরা এটাকে রান্না করে নেব। আমি চিকেনটাকে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এভাবে নেড়ে চেড়ে আরও কিছু সময় কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো যাবে ততই কিন্তু বিরিয়ানির টেস্টটা পাওয়া যাবে। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ হাফ সিদ্ধ করা ডাবলি, আর সেই সাথে মাঝারি সাইজের 2টা আলুকে একটু বড় বড় করে কেটে দিয়ে দিচ্ছি।
ডাবলি আর আলুটাকে খুব ভালোভাবে চিকেনের সাথে রান্না করে নেব। এভাবে নেড়েচেড়ে একটু সময় নিয়ে সব কিছুকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, চিকেনের পানিটা দিয়েই আমি আলু আর চিকেনটাকে সিদ্ধ করে নিব, তাহলে কিন্তু খেতে ভালোই লাগবে। তো এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ি আর হচ্ছে 1 চা চামচ মরিচের গুঁড়ি। হলুদ মরিচের গুঁড়াটা যদি রান্না করার শেষ পর্যায়ে ব্যবহার করেন তাহলে কিন্তু বিরিয়ানির কালারটা অনেক বেশি ভালো পাবেন। তো আমি এগুলোকে একটু নেড়েচেড়ে আবারও 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের মাংসটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর ডাবলিটা কিন্তু আমরা আগে থেকেই হাফ সিদ্ধ করে রেখেছি, সেই সাথে আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনাদের এটা রান্না করতে হয়তো সময় কম বেশি লাগতে পারে, তবে ভালোভাবে আলু আর চিকেনটাকে সিদ্ধ করে নেবেন। তো আমাদের এখানে চিকেনটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বিরিয়ানির রাইসটা রেডি করে নেব। বিরিয়ানির রাইস রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে 6 কাপের মতো পানি খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। পানিটা যখন এরকম ফুটতে শুরু করেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা হচ্ছে স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে দিবেন, যেহেতু আমরা চিকেনে লবণ ব্যবহার করেছি। তো দিয়ে দিচ্ছি আগে থেকে যে চালটা আমরা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম ওটা। একটা তেজপাতা আর 1 চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি সবুজ কালারের যে ডাবলিটা পাওয়া যায় ওখান থেকে হাফ কাপের মতো। একটা গাজরকে স্লাইস করে একদম পাতলা করে কেটে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আমরা চালটাকে রান্না করে নেব। 5 মিনিট পর চালটা যখন এরকম ফুটতে শুরু করবে এই পর্যায়ে হচ্ছে আমরা এখানে দিয়ে দিব আগে থেকে যে চিকেনটা আমরা রান্না করে রেখেছিলাম ওটা। এবার সবকিছু একসাথে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমরা যে বিরিয়ানির মশলাটা অর্ধেক রেখেছিলাম ওটা, আর এই মশলাটাকেও খুব ভালো করে বিরিয়ানির সাথে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 5টা আলু বোখারা, এগুলো শুকনো ছিল, আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি আর কয়েকটা কাঁচামরিচ, কেওড়া জল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তারপর এরকম ফয়েল পেপার লাগিয়ে আমরা এটাকে 10 মিনিটের মতো দমের উপরে রেখে দিব। আপনারা চাইলে ঢাকনা দিয়েও এটাকে ঢেকে রাখতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন গরম ভাবটা বের না হয়। তো আমরা প্রায় 10 মিনিট পর এই ফয়েল পেপারটা তুলে নিচ্ছি আর বিরিয়ানিটা আমাদের রান্না করা কমপ্লিট। এখন হচ্ছে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে সবকিছু একসাথে মিশিয়ে নিব।
তো এখানে আমাদের বিরিয়ানি রান্না করা অলমোস্ট ডান, এখন শুধু গরম গরম পরিবেশন করার পালা। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।